তোরা দাঁড়িয়ে থাক বাসি মুখে, আমি কত তাড়াতাড়ি কাজ। গুড মর্নিং ফ্রেন্ড, এখন বাজে কত? 6:30। আমি চললাম ক্লাবে, বুঝতেই পারছো আজকে সপ্তমী, সবাইকে শুভ সপ্তমী, প্রীতি ও শুভেচ্ছা। আর সপ্তমীতে কলা বউ বরণ আছে আজকে। তো ওরা আমাকে ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, কিন্তু আমি যেহেতু কালকে রাত্রে নাটক করে ফিরে শুতে আমার 2টা 2:30 বেজে গেছে, আমি 4টে 5টার সময় উঠতে পারছি না, আমার এত মানে কষ্ট লাগছে। খুব জোর করে উঠেই স্নানটা করলাম। কি গো, এত তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে? হ্যাঁ, তাহলে আর কি হলো, চলো। প্রণাম করলি? আরে ওর সঙ্গে সেলফি নেই, আলপনা দেওয়ার মতো এখন জায়গা নেই। ঘট আসুক আজকে, কি বলে ওটাকে, কি অবস্থা দেখো, একে বাড়িতে কারেন্ট নেই, তাড়াহুড়ো করে সিঁদুরটা শুধু ঠিক করে পরতে পারি, মাথা সিঁথি পিতে কোথায় করেছি কে জানে। ও মলয় কাকা, এই আজকে তো সব ডবল ডবল হবে। ইয়ে কলা দুটো নিয়ে আয়। দেখো আমাদের দুর্গা ঠাকুরটা কত সুন্দর। চল ঠাকুরের সঙ্গে একটা সেলফি তুলি। না ঘুমিয়ে মুখ চোখের অবস্থা খুব খারাপ, কারণ 1-1.5 ঘন্টা ঘুমিয়েছি, খুব কষ্ট লাগছে, চোখে তাকাতে পারছি না। আর এখানে সব জোগাড় হয়ে আছে, সপ্তমী জোগাড়। আর এটা আমার সপ্তমীর শাড়ি, আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। এই আজকে ডবল লাগবে সব, কালকে দুটো করে ছিল তো, আজকে তাহলে 4টে করে লাগবে। পান সুপারি কলা সব। হ্যাঁ, দুটো ঘট আর ওই কলার বোর ইয়ে, আর একটা কে থাকে যেন।
প্রত্যেক বছর জোগাড় করি, ও ভুলে যায় যে কোন দিন আজ, মানে কালকে ষষ্ঠীর ঘট উদ্বোধন করতে যা লাগে, কলা বউ আসবে সেদিন ডবল লাগে। এই ডবল লাগার কথাটাই প্রত্যেক বছর ভুলে যায়, বা আমার মনে হয় তাহলে ছেলেগুলোকে বলে দিলেও ওরা ভুলে যায়। আবার দিয়ে টোটালটা জোগাড় করে নিলাম। দেখো বরণডালা রেডি, এখানে জল রেডি। আমার মেয়ে আসেনি আজকে, কাকে দিয়ে ফোনটা ধরাবো বুঝতে পারছি না। কে? ধোসাই। ও পারে না। চলো, চলে এসছে, এবার বরণ করবো। বরণটা করে নিই, সব রেডি বরণ ডালা।
না, 1 ফুট কাটতেই পারে, তাহলেও দেখবি ভালো লাগে।
দিয়ে ইয়ে এখন রোগ হচ্ছে, ভোগ হচ্ছে বলে এখন বলছে চুল। তো তুমি সকালবেলা বামুন মোবাইলে এসো প্যান্ডেল ছেড়ে।
না, এই তো এবার বাড়ি চললাম, এবার বাড়িতে দেখি যা কি হবে।
কি বাড়িতে আবার কি করতে হবে?
বাড়িতে
ইয়ে ঠাকুরতলায় বামুন থাকবে, এটাই সেই ইয়ে।
বামুন সব জায়গাতেই থাকতে হবে।
আমাদের বাড়ির ঘট ভরবে এবার। আমাদের মানে কি বলতো, আমার মামার বাড়িতে নিয়ম হচ্ছে ওই ঘট, এই ইয়ে দোলার সঙ্গেই সব বাড়ির লোক যাবে ঘট ভরতে। ওইটা দেখতে ভালো লাগে কিন্তু শোভাযাত্রার মতো।
গ্রাম নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, ছোট গ্রাম। আর বড় গ্রাম হলে তো এই একতাটা থাকে না, না। হয়ে গেল পুজো দেওয়া, যা যা করার। তো এত তাড়াতাড়ি ওঠাই কি দরকার ছিল? হয়েই যখন গেল, তাও কখন থেকে বসে আছি গিয়ে দেখলি তো। বাবা, রাখিকে বললাম না, সেটা একটু গুছিয়ে দে। ঘেমে গেলাম রে, কি গরম লেগেছে। এই দেখো, যাদের পুজো ছোট ছোট পুচকি পুচকি, তারা এতক্ষণ উঠছে, তারা কোথাও তাড়াতাড়ি উঠবে তা না। খেন্দি ফেন্দি। সাত সকালে রান্না হয়ে গেল, এবার খেয়ে দিয়ে সব শুয়ে পড়বে, বাস, আর কোনো কাজ নেই।
ভূত সব পুজো দেখতে এসেছে আমার বাড়িতে। আমার বাড়িতে ভূত পুজো দেখতে এসে ঘুমোইছে। আবার ডাকবারও বলবো যা, নিজের বিটির দিকে ডাকবার নাম নাই, আমাকে ডাক।
তো চলো সবাইকে আবার আমার দেখে তো ঘরের অবস্থা দেখো, দেখো কালকে রাতে নাটক করে এসে মানে বেনারসি ফেনারসি ওড়না ফোড়না সব পড়ে আছে। এদিকে টেবিলের কন্ডিশন দেখো, টেবিলে সব পড়ে, এদিকে বিছানা, বুঝতে পারছো? মানে এতটা মানে রাত জাগা আছে, তারপরে এতটা সকাল সকাল উঠতে হয়েছে, মানে আমার এখনো কিছুই হয়নি, সব বাসি কাজ পড়ে আছে। তো চলো ঝটপট সব কাজগুলো করে দিই। আর জানো তো ব্লগ আমি এখন বড় করছি না, এডিট করার সমস্যা। তা সবাই ভালো থেকো, কি বলবো, সুস্থ থেকো এবং খুব ভালো ভালো করে পুজো দেখো, দারুণ দারুণ আনন্দ করো। সবাইকে শুভ সপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। চলো, আর হ্যাঁ, এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্টে বলবে। আমি একবার দেখিয়ে দিই পুরোটা, জানি না এখানে দেখানো যাবে কিনা। তো এই হচ্ছে আজকে আমার সপ্তমীর লুক। আমার লুক মানে সকালবেলা, আর সন্ধ্যাবেলা আজকে আবার মেয়েদের নাচ আছে, ওদেরকে সাজাতে হবে। কালকে নিজেরা সাজতে গিয়ে একদম এত প্রচণ্ড গরম, আমি অসুস্থ হয়ে গেছি। তারপর রাতের বেলা এসে তার ঘুমই আসে না, মানে বমি আসছে শুধু। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কিছু বলছি না, আর সাবধানে পুজো দেখো। চলো, টাটা।